আজ বৃহস্পতিবার 14ই নভেম্বর শিশু দিবস। শিশু দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হচ্ছে শামশেরগঞ্জের এক অন্যতম সংস্থা অসময়ের আলোর বাতির উদ্যোগে রক্তদান উৎসব, ফ্রি মেডিকেল ক্যাম্প ও সাংস্কৃতিক সন্ধ্যা। মূলত অসহায়, দুস্থ, মুমূর্ষ রোগীদের কথা মাথায় রেখে প্রতি বছরের ন্যায় এবছরও রক্তদান উৎসব, ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এই রক্তদান উৎসবে রক্তদাতাদের উপস্থিতি লক্ষ্য করা যায়, পাশাপাশি মেডিকেল ক্যাম্পেও ছিল যথেষ্ট ভিড়। এদিন এই মহতি প্রোগ্রামে উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা লোকসভার সাংসদ ঈশা খান চৌধুরী, শামশেরগঞ্জের ভূমিপুত্র বিশিষ্ট সমাজসেবী দানবীর সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাস, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, শামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ আতাউর রহমান, শামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ প্রতিনিধি ডক্টর আব্দুল বারী সহ অসময়ের আলোর বাতির দুই কার্যকরী সদস্য মুস্তাকিম ও কাউসার সহ সকল সদস্যরা। এদিন রক্তদান শিবিরে অসময়ের আলোর বাতি কার্যকরী সদস্য মোহাম্মদ মোস্তাকিম সহ একাধিক সদস্যরা রক্তদান করেন। রক্তদান উৎসব ও মেডিকেল ক্যাম্প শেষে সন্ধ্যে থেকে রাত 10টা অবধি চলবে সাংস্কৃতিক প্রোগ্রাম। এই মঞ্চে শামশেরগঞ্জের জ্বলন্ত ইস্যু গঙ্গা ভাঙন নিয়ে অনুষ্ঠিত হবে বিশেষ একটি নাটক। নাটকটি উপভোগ করার জন্য সকল এলাকাবাসীকে সাংস্কৃতিক সন্ধ্যা প্রোগ্রামে আসার আহ্বান জানিয়েছেন অসময়ের আলোর বাতি সংস্থার কর্মকর্তারা।
প্রথম আমি সব ফার্স্ট আমার রবের প্রতি জানাই, প্রশংসা জানাই, সমস্ত প্রশংসা আল্লাহ, দরুদ বর্ষিত হোক নবী এবং নবীর ওপর রসুল আমিন। আজকের মেন প্রোগ্রাম হচ্ছে রক্তদান শিবির, ফ্রি মেডিকেল ক্যাম্প এবং সাংস্কৃতিক সন্ধ্যা এবং চিলড্রেন্স ডে।
মূলত উদ্দেশ্য এবং আজকের দিনটা বেছে নিলেন কেন?
আমরা মূল উদ্দেশ্য আজকে যে শিশু দিবস, শিশু দিবসকে কেন্দ্র করে আজকের প্রোগ্রাম। আর শিশুরা হচ্ছে সামনের দিনে ভবিষ্যৎ। আমরা চাই যে সামনের দিনে শিশুরা যাতে ভালো একটা সমাজ গড়তে পারে, আলোকিত সমাজ গড়তে পারে, তার জন্যই আজকের এই সেই প্রোগ্রাম, যাতে শিশুরা সামনের দিনে একটা ভালো নাগরিক গঠন হোক এবং শিক্ষিত হোক এবং সমাজ পরিবর্তন করুক, দেশ পরিবর্তন করুক, গ্রাম পরিবর্তন, এলাকা পরিবর্তন করুক।
এখন অবধি কতগুলো ডোনার হয়েছে এবং কতগুলো হতে পারে?
এখন আমাদের টার্গেট আছে 300, প্রায় এখন 60-70 হয়ে গেছে। ইনশাল্লাহ আস্তে আস্তে 2টা 3টার মধ্যে 300 পড়ে যাবে।
কারা কারা উপস্থিত ছিল এখন অবধি আর এবং কারা আসতে কারা কারা উপস্থিত ছিল এখন অবধি?
কি বললেন? এখন আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ মালদার সংসদ মাননীয় ঈশা খান চৌধুরী এবং আরও উপস্থিত ছিলেন সাগরদিঘির এমএলএ বাইরন বিশ্বাস এবং ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, আরও এলাকার বিশিষ্ট ব্যক্তিজন ছিলেন।
শেষ বার্তা কী দিবেন?
শেষ বার্তা বলবো এলাকাবাসীকে যে এই ক্যাম্পে এসে রক্তদান করুন এবং আপনার সমাজকে পরিবর্তন করুন এবং ছেলেদেরকে শিক্ষিত করুন। শিক্ষার দিকে আছে, আমরা যত শিক্ষিত হব তত আমাদের সমাজের উপকার হবে, আমার উপকার হবে, আমার দেশের উপকার হবে।
নাম
আমার নাম এমডি মোস্তাকিম শেখ।
আপনি?
আমি এনজিও একজন সাধারণ সদস্য।
মূলত আজকে কেমন সাড়া পেলেন এবং কি বার্তা দেবেন, কি বলবেন?
আজকে ছাড়া বলতে যেমন আমরা দেখেছি আজকের এই অসম আলোবাতি এনজিওর অর্গানাইজেশন, এই অর্গানাইজেশনের যেমন রক্তদাতা অসংখ্য ভিড়, মানে ঢল জমে, সেরকম অপরদিকে দেখা যাচ্ছে যে যারা ফ্রিতে পরিষেবা নিতে ইচ্ছুক তারা কিন্তু হুড় লাগিয়েছে। খুবই ভালো লাগছে যে এলাকার জনসাধারণ, এলাকাবাসী আমাদের এই ডাকে সাড়া দিয়েছে, যারা স্বেচ্ছায় রক্তদানের পাশাপাশি ফ্রিতে পরিষেবা করে নিতে পারছে। এই জন্য আমরা এলাকাবাসীর কাছে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদের ডাকে এইভাবে সাড়া দেওয়ার জন্য। এখন পর্যন্ত আমাদের এখানে অতিথি হিসেবে এসেছিল, প্রধান অতিথি হিসেবে ছিল ঈশা খান চৌধুরী, যিনি দক্ষিণ মালদা লোকসভা সাংসদ। আজকের উদ্বোধক ছিলেন বাইরন বিশ্বাস মহাশয়, যিনি সাগরদিঘি বিধানসভার বিধায়ক। তার সাথে এসেছিলেন ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম মহাশয়। বর্তমানে ঢুকছেন যে শামসুগঞ্জ বিধানসভার জনপ্রিয় বিধায়ক আমিরুল ইসলাম মহাশয়। আরও আমাদের মানে পুরো দিনের প্রোগ্রাম এখন মধ্যে এগুলো এসছে। আরও আমরা পেয়ে যাবো আমাদের এই মঞ্চেই দক্ষিণ মালদা লোকসভা সাংসদ খলিলুর রহমান মহাশয়কে এবং এলাকার মানে একাধিক জনপ্রতিনিধিদেরকে এবং বিশেষত শিক্ষানুরাগী, সমাজসেবী সকলে। আমাদের লক্ষ্যমাত্রা 200-250, তবে এখন পর্যন্ত 70-80 জন ব্লাড ডোনেট করে দিয়েছে এবং সেই ব্লাড ডোনেশন ক্যাম্পের দিকে অনেক অঢেল ভিড় রয়েছে রক্ত দেওয়ার জন্য। লাইভ ডোনেটটা প্রতিদিনের কাজ, তবে আমাদের মতো যে আরও যদি সবাই ঘন ঘন শিবিরগুলো করে, ছোটো ছোটো শিবিরগুলো করে, তাহলে লাইভ ডোনেটের সংখ্যাটা কমে। যেমন হঠাৎ করে গভীর রাতে রক্তের প্রয়োজন, এবার শিবির থাকলে ব্লাড স্টক থাকবে ব্লাড ব্যাংকে, আর শিবির না থাকলে ব্লাড ব্যাংকে ব্লাড স্টক থাকবে না, সেক্ষেত্রে আমাকে রাত্রিবেলা যাওয়ার প্রয়োজন হবে না। তো যদি আমরা সবাই ছোটো ছোটো করে শিবিরগুলো করতে পারি, তাহলে হঠাৎ রক্তের প্রয়োজনে আমরা ঘরে বসেই ফোনের মাধ্যমে বা সিস্টেম অনুযায়ী রক্তটা পেয়ে যাবো। সেই উদ্দেশ্যেই আমাদের আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প।